একটি জনকেন্দ্রিক শহর হিসেবে গড়ে তোলার জন্য কাজ করছে সাংহাই প্রশাসন। তাদের লক্ষ্য সব জাতিগোষ্ঠী, বয়স ও শ্রেণীপেশার মানুষের জন্য নাগরিক সুবিধা নিশ্চিত করা। বর্তমানে ইয়াংপু জেলার New Chiang Wan City Park এলাকা নিরাপদ জীবনযাপনের জন্য স্থানীয় বাসিন্দাদের কাছে আকর্ষণীয়। অথচ গত কয়েক বছর আগেও এখানকার পরিবেশ এবং অনুমোদিত ওয়াটার স্পোর্টস কার্যক্রম জননিরাপত্তার জন্য উদ্বেগের কারণ ছিল। শহরটিকে গড়তে জনগণের প্রতিক্রিয়া নেওয়া হয়। এটিকে এমন একটি প্ল্যাটফর্মে রূপান্তর করা হয় যেখানে গ্রহণ করা হয়েছে নাগরিকদের উন্মুক্ত মতামত ও পরামর্শ। এই চ্যালেঞ্জগুলো চৌকসভাবে পরিচালনা করা হয় বলে জানান এই স্থানীয় কর্মকর্তা।
我们首先制定一 个呃下 水的一个公约，去约束我们 居民的一些水上运动的 行为。
আমরা প্রথমে water sports কার্যক্রমের জন্য প্রবিধান চালু করেছি। পরবর্তীতে আমরা আরও ক্রীড়া সুবিধা যুক্ত করব এবং ব্যবস্থাপনা উন্নত করব।
啊，我们下一 步可能会增设一些这个 设施的增加一点管理手段。
দু হাজার বিশ সালে এই পরিষেবা কার্যক্রম চালু হওয়ার পর থেকে প্রায় সাড়ে তিন লাখ মানুষের কাছ থেকে পরামর্শ পেয়েছে প্ল্যাটফর্মটি। সংস্কার প্রকল্পকে ভিত্তি ধরে জনকেন্দ্রিক শহর নির্মাণের লক্ষ্য স্থির করে স্থানীয় প্রশাসন। এরই অংশ হিসেবে ইয়াংপু জেলার উনিশশো বাহান্ন সালে নির্মিত একটি বাড়ি সংস্কার করা হয়।
五家人家
আগে পাঁচটি পরিবার একটি রান্নাঘর এবং একটি বাথরুম ভাগ করে ব্যবহার করত। তাদের ঘরগুলো ছিল জরাজীর্ণ। আমরা যখন স্থানান্তরের পরে ফিরে আসি, তখন আমরা দেখে অবাক হই যে আমাদের বাড়িটি এখনও সেখানে আছে। আমরা আগে যা চেয়েছিলাম তা আমাদের দিয়েছে এবং আরও সুবিধা যোগ করেছে।
还享受了现在的生活。
বর্তমানে শহরটি একশো সত্তরটিরও বেশি শিশুবান্ধব স্থান স্থাপন করেছে। ইয়াংপু জেলার শিশু গ্রন্থাগারে তরুণ পাঠকরা সাপ্তাহিক পাঠ কার্যক্রম চালিয়ে থাকে। বয়স্কদের জন্য সাংহাইয়ের একশো উনপঞ্চাশটি প্রবীণ পরিচর্যা প্রতিষ্ঠান ট্রায়াল স্টে পরিষেবা চালু করেছে। বয়স্কদের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী বসবাসের সিদ্ধান্ত নেওয়ার আগে এই পরিষেবাগুলোতে বিনামূল্যে তিন থেকে সাত দিন থাকার সুযোগ পান তারা।